তো ধর্ম প্রধানত কয় প্রকার, ধর্ম হারে হয়, একটু করে বিষয়ে আর কথা হই। ধর্ম প্রধানত দুই ভাগে বিভক্ত, উগ্গুয়া অইলদে কুশল ধর্ম আর উগ্গুয়া অইলদে অকুশল ধর্ম। ধর্ম কয় প্রকার? দুই প্রকার। কি কি? উগ্গুয়া অইলদে কি? কুশল ধর্ম, আর উগ্গুয়া কি? অকুশল ধর্ম। তইলে অকুশল ইবা তো ধর্ম, তবে ইবা কুশল নয় এরি, ইবা দিনে তলে ফরে দে এরি। ধর্ম অর্থ ধর্মতা, ধর্ম অর্থ কি? ধর্মতা মানে স্বভাব। ধর্মতা মানে কি? স্বভাব। তইলে প্রাণী হত্যা গইল্লে ইবার স্বভাব অইবো দে নিম্নগতি, ইবার স্বভাব অইবো দে হন গতি? নিম্নগতি। আর প্রাণী হত্যাত্তুন বিরত থাকিলে ইবা অইলদে কি? ঊর্ধ্বগতি। ইবা অইলদে কি গতি? ঊর্ধ্বগতি। যারে হয় দে কুশল ধর্ম। প্রাণী হত্যাত্তুন বিরত থাইলে ইবা হন ধর্ম? কুশল ধর্ম। ইবা হন ধর্ম? কুশল ধর্ম। আর প্রাণী হত্যা গইল্লে ইবা হন ধর্ম? হন ধর্ম? অকুশল। আঁর হতা বুঝন না অনারা? হ্যাঁ? অনারা তো বুঝন না? এডে ওই চিটাইঙ্গা হতা ন বুঝে দে এরকম কোনো ডক্টর আছে না? হ্যাঁ? আছে না? নাই ন? আচ্ছা। না, তারপরও জিজ্ঞেস গরি দে, কারণ কিছু কিছু এরিয়ার মধ্যে কিছু ডক্টর আছে দে, ওই মানে চিটাইঙ্গা হতা বলে তাত্তুন অসুবিধা ফিল গরে, তো সেই কারণে এইখিনি হই দিয়ে। আর প্রধানমন্ত্রী কেন দইজ্জার তলদি কি চলের দে? গাড়ি চলের হদ্দে না? প্রধানমন্ত্রী হনো চিটাইঙ্গা নয়, কিন্তু ইবা চিটাইঙ্গা আইনে চিটাইঙ্গারে ভালোবাসি, ইবা হদ্দে কি? দইজ্জার তলে গাড়ি চলের, হন না ন হর? হ্যাঁ? যেদিন ওই টানেল উদ্বোধন গইজ্জে এদিন হইয়ে দে ন? হ্যাঁ। তো এখন আঁরা চিটাইঙ্গা দি হইয়ুম দের কেনে? তো এখন আঁরা এই কুশল ধর্ম বেক্কুনে আঁরা গইজ্জুম, আর অকুশল ধর্মগান ত্যাগ গইজ্জুম। তবে দুনোয়ান জানি রাখন দরকার। দুনোয়ান কি রাখন দরকার? জানি রাখন দরকার। কিল্লাই জানন দরকার দে? কারণ কুশল্লান অইলদে অর্জন গরিবার লাই, আর অকুশল্লান জানন দরকার দে কিল্লাই? বর্জন গরিবার লাই। কারণ ন জানিলি আঁর ভিতরে যে অকুশল আছে না নাই, ইয়ান আঁই কেনে জাইন্নুম, মনে নয়? তো সে কারণে ইয়ান জানন ফরিবো, জানি ইয়ান কি গরন ফরিবো? ত্যাগ গরন ফরিবো। কি গরন ফরিবো? ত্যাগ গরন ফরিবো। আর যিয়ান কুশল, ইয়ান জানন ফরিবো দে কিল্লাই? যিয়ান যিয়ান আঁই কুশল ন জানি, ইয়ান জানিলি তারপরে আঁই ইয়ান অর্জন গরিত ফাইজ্জুম, লাভ গরিত ফাইজ্জুম, নয় না? সেই কারণে কুশল ইয়ান জাননর দরকার। তো আজিয়া ইয়ান মধ্যে বইস্যি দি, চিন্তা গইজ্জি দি, ইয়ত আইনে তো কি বিষয়ে ধর্ম হতা হইয়ুম? তো প্রায় জাগাত তো যাইনে ওই প্রশ্ন জিজ্ঞেস গরি, তোঁয়ারাত্তুন কি বিষয়ে জানিবার আছে, কি বিষয়ে শুনিবার আছে, এরকম জিজ্ঞেস গরিবি, প্রায় সময় জিজ্ঞেস গরি। তা আজিও এরকম আর ব্যতিক্রম ন গরি নে কেনে, অনারাত্তুন জিজ্ঞেস গরি, মানে কি বিষয়ে শুনিবার আগ্রহ, আঁরা এই বিষয় লইনে আলাপ গইজ্জুম কেনে, কেন হন? তইলে অনারা কি কি বিষয় জিজ্ঞেস গরিবেন মনে মনে তৈয়ার অন, তার আগে দি আঁই এক্কিনি ওই অনারারে তৈয়ার অইবার সময় দিই না কেনে, তৈয়ার অইবার কি দি? সময় দি। এই সময় মধ্যে আঁই কয়েকখান ধর্ম হতা হই। তো আঁরা পৃথিবীর মধ্যে যত প্রকার রত্ন আছে, যত প্রকার কি আছে? রত্ন আছে।
মা হরা আছে, এন্দি গাড়ির আওয়াজ প্যাঁ প্যাঁ গরে দিয়ুন কেন? তো এখন পৃথিবীর মধ্যে যত প্রকার রত্ন আছে, সবচাইতে সেরা রত্ন, শ্রেষ্ঠ রত্ন অইল দে বুদ্ধরত্ন, ধর্মরত্ন, আর উগ্গো কি? সংঘরত্ন। তো পৃথিবীর মধ্যে বউত ডিক্কান আশ্রয় আছে। আশ্রয় বলতে বুঝাই দে, যেমন আঁরা বৃষ্টির মধ্যে বাইর অইলে ছাতির আশ্রয় লই, কিয়র আশ্রয় লই হনা? ছাতির আশ্রয় লই। তারপর ফথদি আঁডি যাইবার সময় কেঁডা কুঁডা ন ফুডিবার লাই স্যান্ডেল বা জুতার কি লই হনা? আশ্রয় লই। তারপর ঝড় বৃষ্টি এক্কেবারে তুয়ান টুয়ান ইউনত্তুন রক্ষা ফাইবার লাই ঘর বাড়ির কি লই? আশ্রয় লই। কিন্তু এডের মধ্যে সবচাইতে বড় আশ্রয় অইল দে এক্কেবারে দুঃখত্তুন মুক্ত অইত্তারে দে, এরকম কি কি আশ্রয় আছে? এই পৃথিবীর মধ্যে এরকম তিন্নান বড় বড় আশ্রয় আছে। ইয়ান অইল দে বুদ্ধের আশ্রয়, ধর্মের আশ্রয়, সংঘের আশ্রয়, মানে শরণেরই। বুদ্ধের শরণ, ধর্মের শরণ, সংঘের কি? শরণ। এই তিন্নান। তাহলে আঁরা আজিয়ে কয়েকখান হতা হইয়ুম দে শুধু তিন্নান তিন্নান। কেনে? তাহলে রত্ন আছে দে হউয়া সবচাইতে বড় বড় রত্ন, সেরা রত্ন তিন। এবার কি কি? বুদ্ধ রত্ন, ধর্মরত্ন এবং কি? সংঘ রত্ন। তারপর আশ্রয় বা শরণ আছে দে পৃথিবীর মধ্যে সেরা শরণ অইল দে হউয়া তিন্নান। তিন ইন কি কি? বুদ্ধের শরণ, ধর্মের শরণ, আর এক্কান কি? সংঘের শরণ। তো এখন পৃথিবীর মধ্যে বউত ডিক্কান সুগন্ধি আছে, ফুলর সুগন্ধি আছে, সেন্টর সুগন্ধি আছে, বউত ডিক্কান সুগন্ধি আছে না নাই? তো এর ভিতরে সবচাইতে বেশি সুগন্ধি, যে সুগন্ধি এক্কেবারে শুধু এডে নয়, এক্কেবারে দেবতার মধ্যে পর্যন্ত প্রভাবিত হয়, এরকম কি সুগন্ধি আছে? এরকমও তিন্নান সুগন্ধি আছে। ইয়ান কারণে শীল সুগন্ধি, সমাধি সুগন্ধি, আর এক্কান কি? প্রজ্ঞা সুগন্ধি। এই যারাত্তুন শীল সমাধি প্রজ্ঞা থাইবো, ইতারার সুনাম সুখ্যাতি শুধু আরিস এডে ফারায় গ্রামর মধ্যে নয়, এক্কেবারে স্বর্গর মধ্যে পর্যন্ত যাইগই। হডে যাইগই হনা? স্বর্গর মধ্যে পর্যন্ত তারার সুনাম প্রভাবিত হয়। কিন্তু গোলাপ, রজনীগন্ধা কিংবা চম্পা ফুলের সুবাস হতে যায় সেদিকে যেদিকে বহে বাতাস, কিন্তু শীল সমাধির সুগন্ধি চারিদিকে বয়, একদম শীল সমাধির প্রজ্ঞার সুগন্ধি কি হনা? চারিদিকে বইতে থাইবো। তো অনারা এই সুগন্ধি অইল দে তিন প্রকার, ইন কি কি? শীল সুগন্ধি, আর কি? সমাধি সুগন্ধি, আর এক্কান কি? প্রজ্ঞার সুগন্ধি। তো এখন আঁরা যিউন অকুশল গরি বা কুশল গরি, তো এখন কুশলর গোড়া কি? কুশলর গোড়া কি এবং অকুশলর গোড়া কি আঁরা জাইন্নুম। এই কুশল যত প্রকার আঁরা কুশল গরি, এই কুশলর মূল গোড়াগান অইলদে অলোভ, অদ্বেষ, অমোহ। ইউন অইলদে কুশলর গোড়া। ইউন অইলদে কি হনা? কুশলর গোড়া। আবার অকুশলর গোড়া কি? হয় না নয়? মাইনষে ন হন না, ইবাত্তুন অকুশল উৎপন্ন অইয়ে, আঁর মনত হারাফ উৎপন্ন অইয়ে, হিংসা উৎপন্ন অইয়ে, অমুক উৎপন্ন অইয়ে, ইউনর গোড়া কি? ইউনর গোড়াগান অইলদে লোভ, দ্বেষ, আর উগ্গা কি? মোহ। তো দেশ বলতে আবার চাইয়ুন বাংলাদেশ বা বিদেশ নয়। ইবা অইলদে দেশ মানি ওই দৈব মদিনা শহর নয় না? ইবা অইলদে ওই হিংসা। ইবা অইলদে কি? হিংসা। এই ইউন অইলদে অকুশলর গোড়া বা মূল। অকুশলর গোড়া বা কি? মূল। তইলে অকুশলর গোড়া হারে হয় দে? লোভ, দ্বেষ, আর উগ্গা কি? মোহ। তো এহন আরো আঁরার যে ফোয়াছা আছে, এই ফোয়াছার ভিতরে তিন প্রকার ফোয়া আছে। কয় প্রকার ফোয়া আছে? তিন প্রকার ফোয়া, মানে সন্তানেরই। তো এই তিন প্রকার সন্তান ইন হারে হারে হয়, একটু গরি হই। তিন প্রকার সন্তান অইলদে, উগ্গা অইলদে অবজাত পুত্র, আর উগ্গা অইলদে অনুজাত পুত্র, আর উগ্গা অইলদে অভিজাত পুত্র। তো এহন এই তিন্ন পুত্রই আঁই একটু গরি ব্যাখ্যা গইজ্জুম সংক্ষেপে। অনারা হন প্রকার পুত্রর মধ্যে আছন বা হন প্রকার সন্তানর মধ্যে আছন, ইয়ান নিজরে নিজে পরীক্ষা গরিবান দে। পুত্র হইলেও চাইয়ন আবার মাইফোয়া হইবান দে, আঁই তো হনো পুত্র ন, আঁই তো মাইফোয়া, অয় না নয়? কন্যা। এরকম নয়, মানে সন্তানেরই। ইউন অইলদে কি বুঝাই দে না? সন্তান বুঝাই দেরি, হ্যাঁ? তবে ইন মধ্যে পুল্লিঙ্গ ব্যবহার গইজ্জে দেরি কেনে? তো এই তিন প্রকার পুত্রর মধ্যে কি কি? উগ্গা অইলদে অবজাত, আর উগ্গা কি? অনুজাত, আর উগ্গা কি? হ্যাঁ? অভিজাত, তিন প্রকার। তো এই মুখে মুখে হইলে আঁরাত্তু মুখস্থ অইবো দে ন? অইবো না ন অইবো? হ্যাঁ, তো এক্কিনে তলে আঁরা মুখে মুখে হইনে মুখস্থ গরি ফেলো না হন। অবজাত পুত্র, অনুজাত পুত্র, আর উগ্গা কি? অভিজাত পুত্র। তাহলে তিন প্রকার পুত্র। তো অবজাত হারে হয়? অবজাত অইলদে যিউন মা বাবা শীলবান, প্রজ্ঞাবান, ধার্মিক, হ্যাঁ, কিন্তু ফোয়াছা ইউন দুঃশীল, দুরাচারী, ফাফি, খল, এই ইউনরে হয় দে অবজাত পুত্র। ইউনরে হয় দে কি হনা? অবজাত পুত্র। তো চিটাইঙ্গা হতা হইলে এই ইউন অইলদে অজাইত্যা ফোয়া আরি। কি ফোয়া হনা? অজাইত্যা। মাইনষে ন হয় না, বেশি শতাইন্না গেলে, তুই হয়তো অজাইত্যর ঘর, অজাইত্যা ফোয়া, আঁর মধ্যে আইছস যে, হয় না ন হয়? অনারা চিটাইঙ্গা হতা বুঝতে অসুবিধা ন হনো? হ্যাঁ? অসুবিধা ন হনো? এরে এরকম তো হনো ওই চিটাইঙ্গা হতা ন বুঝে দে এরকম ডক্টর আছে না রে? আছে না? ইউন ওই লং কাপড় লই ফইল্লি, নাদা মানুষর ফোয়া, এরকম অইলে আবার ইতারা বুঝি ন ফারে, হদিক্কান আছে দে। <coughs> তো এখন এই আঁরা ওই তিন প্রকার পুত্র, তইলে অজাইত্যা ফোয়া হারে হয়, আঁরা বুঝাই দিলাম। তারপর অইলদে আরুগ্গো অইলদে অজাইত্যা ফোয়া, তারপর অইলদে অনুজাত। অনুজাত পুত্র হারে হয়? অনুজাত অইলদে যারা মা বাবা যেদ্দুর শীলবান, প্রজ্ঞাবান, ধার্মিক। মা বাবা যেদ্দুর কি হনা? শীলবান, প্রজ্ঞাবান, আর কি? ধার্মিক। ফোয়াছা যদি মা বাবার সমানে সমানে শীলবান, প্রজ্ঞাবান, ধার্মিক অয়, তারারে হয় দে অনুজাত। তারারে হয় দে কি হনা? অনুজাত। তারপরে তো অভিজাত। অভিজাত হারে হয়? মা বাবা যেদ্দুর শীলবান, প্রজ্ঞাবান, ধার্মিক, ফোয়াছা যদি এত্তুন বেশি শীলবান, প্রজ্ঞাবান, ধার্মিক অয়, তারে হয় দে অভিজাত। তারে হয় দে কি হনা? অভিজাত। তো অনারা হন প্রকার ফোয়ার মধ্যে আছন, নিজের নিজে গবেষণা গরি চাইবান দের, কেন অয় না নয়? তাহলে এখন আরো কে যদি এক্কান কেমর মধ্যে ধরো জাগা দিয়ে, হনো এক্কান কিছু দান দিয়ে, ইউন গুন যদি আবার নিজর বুলি দাবি গরে, ইউন কি অজাইত্যা ফোয়াত ফরিবো নাকি অনুজাতত মধ্যে ফরিবো নাকি অভিজাত পুত্রত মধ্যে ফরিবো? ইউন কিয়ত ফরিবো হইদ্দে? হ্যাঁ? অবজাতত, অজাইত্যা ফোয়া। কারণ কিল্লাই? কারণ ইতার চাচায় দি গিয়ে, ইতার জেঠায় দি গিয়ে, ইতার বাফে দি গিয়ে, ইতার দাদুয়ে দি গিয়ে। এখন ইতারা তো দিত ন ফারের বটে, আরো ওই দাদু দি গিয়ে দে ইউন আরো কি মারের দে হনা? টান মারের দে, কি মারের দে হনা? টান মারের দে। তো ইউন অজাইত্যা ফোয়া ধরিবো দে না? তো এডে অজাইত্যা ফোয়া এরকম আছে না? আছে না হনা? হ্যাঁ? <laughs> অজাইত্যা ফোয়া তাইলে অজাইত্যা ন অইবে দে, অজাইত্যা সংস্কার ইউন ত্যাগ গরি বেক্কুন জাতত উডিবান দেরি। কিয়ত উডিবান দে হনা? জাতত উডিবান দেরি। কেন? এনে কিয়াত্তুন মেত্তাবংশ ভান্তে হতা হইলে ডাইরেক্টলি হই, হনো এডে কিয়ারে হিট গরিবার লাই নয়, এক্কেবারে শিকিবার লাই। কি হলে হনা? শিকিবার লাই এনগরি হই এরি। তবে কিয়াত্তুন কিয়াত্তুন গাত লাগিলে কিনি ফরাইতো। কিয়াত্তুন কিয়াত্তুন গাত লাগিলে কি হনা? ফরাই। ফরাই দে নয় এনে একটু। তো এরকম থাইলে ন ফরাইবো বটে, কেনগরি ন ফরাইবো? ওই যদি শতাইন্যামি অজাইত্যা ত্যাগ গরি ফেলো, আর ফরাইবো না হনা? হ্যাঁ? অজাইত্যা ত্যাগ গরি ফেলাইবান দেরি যদি ফরাই টরাই থাকে এরি কেনে। তাহলে এখন আঁরা বেক্কুনে তিন প্রকার পুত্রর হতা বুঝিলাম। তো এখন দাতা, যারা দান গরে তারারে হয় দে কি? দাতা। তো এখন দাতা তিন প্রকার। দাতা কয় প্রকার হনা? তিন প্রকার। কি কি? উগ্গো অইলদে দানদাস, আর উগ্গো অইলদে দানসহায়, আর উগ্গো কি? দানপতি। আজি বেক্কুন প্রায় তিন। আজি বেক্কুন কি হনা? তিন বিষয়ে হইদ্দি কেনে? দাতা কয় প্রকার হনা? তিন প্রকার। কি কি? দানদাস, দানসহায়, আর উগ্গো কি? দানপতি। তো যারা যেরকম খায়, যেরকম পরে, যেরকম ব্যবহার করে, একই সিস্টেমে যদি দান আদি কুশল কর্ম সম্পাদন করে, তাহলে এত্তুন নিম্নমানর হইদ্দি, মানে যেরকম খায়, যেরকম পরে, যেরকম ব্যবহার করে, এত্তুন নিম্নমানর দান গইল্লি, এত্তুন কি মানর হনা? নিম্নমানর দান গইল্লি, তারারে হয় দে কি? দানদাস। তারারে হয় দে কি?
দানদাস। এখন যারা যেরকম খায়, যেরকম পরে, যেরকম ব্যবহার করে, এরকম সমানে সমানে যদি দান দেয়, তারারে হয় দে দানসহায়। তারারে হয় দে কি? দানসহায়। আর যারা যেরকম খায়, যেরকম পরে, যেরকম ব্যবহার করে, এত্তুন উত্তম দান দিলি, এত্তুন কি দান দিলি হঅ না? উত্তম দান দিলি, তারারে হয় দে কি? হ্যাঁ? দানপতি। তো এহন এই তিন্নত্তুন হন্নুয়া অইলে ভালা অইবো, ইবা অইবার লাই চেষ্টা গরিবেন দের কেনে। তো এনে জিজ্ঞেস গইল্লে আবার শরম টরম লাইত্তারে তো না নয়, হনো হুন্নর মধ্যে শরম দিবার লাই তো নয়। মূলত মাস্টরে স্কুলর মধ্যে ফড়া ধরে না ন ধরে? তো মাস্টরে কি ওই ছাত্র যিবা ফড়া ন ফারে, তারেও ফড়া ধরি চায় না ন চায়? হ্যাঁ? তো ইন কি শরম দিবার লাই নাকি শিখিবার লাই? শিখিবার লাই না শরম দিবার লাই হঅ না? হ্যাঁ? তো ইয়ো ঠিক মাঝে মাঝে কিনি ফড়া ধরি দিয়েরি, মানে তুঁই হন ফকারত আছো নিজরে নিজে ফরীক্ষা গরিবার লাই স্টাডি গরি দিয়েরি, বেক্কুন হই ফেলাই দিয়েরি কেনে? অত বউত কে মনে গরে দে, আঁই শিক্ষিত, অবুক আঁরে এনগরি হদ্দে, আঁর মান সম্মান ন আছে না, আঁই ডক্টর। অয় না নয়? তো ডক্টর অইলেও জ্ঞান দি না তো ডক্টর অন ফরিবো। কি দি ডক্টর অন ফরিবো হঅ না? জ্ঞানে ডক্টর ন অইলি, এডে তুঁই এই লেহাফরা ইয়ান এক্কান অইলদে জাস্ট কি হঅ না? ওই ফেট বাঁচাইবার এক্কান শিক্ষা। ফেট বাঁচাইবার এক্কান কি হঅ না? শিক্ষা। অয় না নয়? হ্যাঁ? ইয়ান এক্কান ফেট বাঁচাইবার শিক্ষা, কিন্তু জ্ঞান যদি ন থাকিলি, জ্ঞান যদি কি হঅ না? ন থাকিলি, অকুশল আদি গরিবো কেন নয় না? আবার চাইয়ন, এডে হনো ওই দীপঙ্কররে হইদ্দি নয়, আবার ইবে মনে গরিবো ইবারে হইর, ইবারে নাম ধরি হইদ্দি ইবারে নয় এনে, কারণ ইবারত্তুন এরকম বেয়াদব ন দেখি আইজো হনোদিন, ভদ্র মানুষ এনে, কেন না নয়? ভদ্র মানুষ, কারণ আঁই ইয়ো হইদ্দি হারারে ওই যারা হদিক্কান আছে দে, ওই মানে আর কি হঠাৎ গরি ইয়াত্তুন গরি উঠি, এই হদিক্কানে ডক্টর অইলেও ওই শিক্ষার মান ন বুঝে, শিক্ষার কি ন বুঝে হঅ না? মান ন বুঝে, তারার উদ্দেশ্য গরি হইদ্দি। কারণ এডে ওই দীপঙ্কর শ্রীজ্ঞান তো ডক্টর দে জানি, তার সঙ্গে আঁর সঙ্গে ভালো রিলেশন, তার উদ্দেশ্য গরি হইদ্দি নয়, মূলত যারা ইয়ুন গরে, ওই তারার উদ্দেশ্য গরি হই দিদ্দে কেনে, দীপঙ্কর তো মানে খুব ভালা ভদ্র, ভান্তে অলর সঙ্গে খুব অমায়িকভাবে কি মিশে, কেন ন? বেক্কুনর সঙ্গে মিশে। আছে না রে? দীপঙ্কর আছে না? হ্যাঁ? আচ্ছা, একটু বাইরে গিয়ে ন? আচ্ছা, আছে। তো এখন মূল হতা অইলো দে, তারপর আঁরা কি দিয়ে আইছিলাম দে? দান। তো এখন আঁরা বেক্কুনে ওই দানপতি অইবাল্লাই চেষ্টা গরিবান দেরি। তো এডের ভিতরে তারপর আবার আঁরা ইয়ান তো শেষ গইল্লাম সংক্ষেপে। তারপরে তিন প্রকার ধার্মিক আছে। কয় প্রকার ধার্মিক আছে? তিন প্রকার ধার্মিক। তো এই তিন প্রকার ধার্মিকর মধ্যে অনারা হন প্রকার ধার্মিকত আছন, ইয়ানগান একটু গরি আঁরা হই দি কেন নয় না? ইয়ানগান হই দি। তো এই ধার্মিক অইলদে তিন প্রকার, উগ্গা অইলদে লোকাধিপতি ধার্মিক, আর উগ্গা অইলদে আত্মাধিপতি ধার্মিক, আর উগ্গা অইলদে ধাম্মাধিপতি ধার্মিক। তো এহন লোকাধিপতি ধার্মিক হারে হয়? যারা মাইনষরে দেহাইবাল্লাই, মাইনষরে কি গরিবাল্লাই হঅ না? দেহাইবাল্লাই, শো দেহাইবাল্লাই দান আদি গরে, ইতারারে হয় দে লোকাধিপতি ধার্মিক। আর যারা আত্ম অহংকার গরি, আত্মগরিমা গরিনে নিজরে বড় দেখাইবার লাই দানাদি গরে, ইতারারে হয় দে আত্মাধিপতি ধার্মিক। আর যারা ধাম্মাধিপতি ধার্মিক, ইতারা অইল দে দান ধর্ম গরে দে কিল্লাই, এই দান, এই শীল, এই ভাবনা বা এই পুণ্যের দ্বারা আঁর নিজর আর লোভ দ্বেষ মোহ ক্ষয় অউক, বৌদ্ধ শাসন উজ্জ্বল অউক, সকল প্রাণী সুখী অউক, সকল প্রাণী কি অউক হনা? এই উদ্দেশ্য গরিনে যারা পুণ্য আদি গরে, যারা কি গরে হনা? পুণ্য আদি গরে, এই তারারে হয় দে ধাম্মাধিপতি ধার্মিক। তারারে হয় দে কি হনা? ধাম্মাধিপতি ধার্মিক। তো এখন আঁরা যে পুণ্যগুন গরি, এই পুণ্যগুন গরিবার দরজা, পুণ্যগুন গরিবার রাস্তা, হ্যাঁ, তিন্নান ওয়ে আছে। তিন্নান কি আছে হনা? ওয়ে আছে। ইয়ানগান অইলদে কায়িকভাবেও পুণ্য গরিত ফারে, বাচনিকভাবেও পুণ্য গরিত ফারে, আর এক্কান অইলদে মানসিকভাবেও কি গরিত ফারে? পুণ্য গরিত ফারে। তইলে পুণ্য গরিবার দরজা হয়ান? তিন্নান। হয়ান? তিন্নান। ইউন কি কি? কায়িক, বাচনিক, আর এক্কান কি? মানসিক। তই কায়িক পুণ্য কেনগরি গরন ফরে? কায়িক পুণ্য বলতে দান ধর্ম গরন দে, ইউনরে কায়িক পুণ্য অয় না নয়? মাইনষরে উপহার গইল্লে ইউন কায়িক পুণ্য। হ্যাঁ, তো এখন কায়িক বাচনিক পুণ্য অইল দে, তুঁই মানুষরে যদি ধর্ম হতা হঅ, ভালা হতা হঅ, ভালো পরামর্শ দিলি, এই অইল দে বাচনিক পুণ্য। ইবা অইল দে কি হনা? বাচনিক পুণ্য। তো মানসিক পুণ্য হারে হয়? মানসিক পুণ্য অইল দে যদি তুঁই আঁই কেয়ারে হিংসা ন গইজ্জুম, কেয়ারে ক্ষতি ন গইজ্জুম, আঁই ভাবনা আদি গইজ্জুম এবং ভাবনা আদি গইল্লি, এই অইল দে মানসিক পুণ্য। ইবা অইল দে কি হনা? মানসিক পুণ্য। তো এই পুণ্য উৎপাদন গরিবার লাই তিন্নান দরজার হতা হইলাম। তো এখন আবার ফাপ উৎপন্ন গরিবার লাইও দরজা তিন্নান। ফাপ উৎপন্ন গরিবার লাই দরজা হয়ান? তিন্নান। ইউন কি কি? ইয়ো কায়িক, বাচনিক, আর এক্কান কি? মানসিক। যেমন কায়ে দিনে ফাপ গরিত ফারে, তো মানুষ মারিত ফারে, প্রাণী মারিত ফারে, অয় না নয়? হইজ্জা ঝগড়া, ঢুসে ঢুসি, মারামারি গরিত ফারে তো ন? তইলে ইউন কায়িক ফাপ। ইউন গুন অইল দে কি হনা? কায়িক ফাপ। ব্যভিচারি গইল্লি, কি গইল্লি হনা? ব্যভিচারি গইল্লি, ইয়ো কায়িক ফাপ। তো প্রাণী চুরি গইল্লি, ইয়ো কায়িক ফাপ। তো ইউন ন গরিবান দেরি কেনে? তো এখন আবার বাচনিক ফাপ, বাচনিক ফাপ অইল দে মিথ্যা, বৃথা, কটু, বেদ, মানে মুখ দিনে, এক কথায় কি দিনে হনা? মুখ দিনে যদি অকুশল বাক্য ব্যবহার গরন, এই অইল দে বাচনিক ফাপ। ইয়ান অইল দে কি হনা? বাচনিক ফাপ। আর মানসিক ফাপ অইল দে মনে মনে যদি লোভ গরন, হিংসা গরন, অজ্ঞান গরন, এই অইল দে মানসিক ফাপ। ইয়ান অইল দে কি ফাপ হনা? মানসিক ফাপ।